আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপুরা, আশা করি ভালো আছেন। আমি আজকে সকালবেলা আলুর ভর্তা, ডিম ভাজি আর ডাল রান্না করে নিয়েছি। সকালে নাস্তা করব। তো এই যে এখন চিংড়ি মাছ আর কচুর মুখি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। চিংড়ি মাছ ভেজে নিয়েছি। তো দুই দিন ধরে প্যারায় আছি, ভিডিও শেয়ার করতে পারি না আপনাদের সাথে, আপনারা কিছু মনে করেন না। আমার তিনটা ননদ, ওরা অনেক দূরে থাকে, বছরে 2-3 বছরে একদিন আসে। তো ওরা আসছে, তাই ওদেরকে একটু সময় দেই, এই কারণে আর ভিডিওটা দেওয়া হইতেছে না। তাছাড়া ছোটো মেয়েটা লামিয়ারও তেমন একটা শরীর ভালো নাই। বাচ্চা পোলাপানের শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। ওর পেটে একটু সমস্যা, কি হয়েছে কে যেন, ঠিক মতো খায় না, একটু পর পরই পায়খানা করে, এই কারণে। এই যে কি সুন্দর কচুর তরকারিটা, অনেক দিন ধরে তরকারি খাওয়া হয় না। কালকেও পটল দিয়া তরকারি রাঁধছি, আজকে কচু দিয়া। যাক, দুদিন ধরে তরকারি খাইতে আসছি, টমেটো ভুনা খাইতে খাইতে শেষ, এখন তরকারি খাইতে শুরু করছি। দুদিন ধরে খায় না, মানে বেশি খাওয়া লাগে, তো ভালো লাগে আমার, অনেক ভালো লাগে। এই যে আমার রান্না শেষ, রান্নাটা একটু মাখা মাখা হয়েছে, এরকমই খাই তরকারি, ঝোল পছন্দ করে না। আসসালামু আলাইকুম, বাই বাই।